হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থছোঁয়া ম্যাচিংয়ে। আজকে কিন্তু একটা ভাইরাল গজ কাপড় আমরা দেখবো। এগুলো কিন্তু শীতে সব থেকে বেশি চলে, আপনারা জানেন। আমাদের সাথে আছে ভাইয়া।
এটা হলো ফ্লাইন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো ফ্লাইন কটন, কটন কাপড়।
এটা কি কাপড় ভাইয়া?
এটা ফ্লাইন, কটন ফ্লাইন আপু, ঠিক আছে?
আচ্ছা, কটন। আচ্ছা দেখেন খুবই সুন্দর
এগুলো কটন ফ্লাইনের মধ্যে 3.5 হাত বহর, অনেকগুলো কালেকশন পেয়ে যাবেন। যারা নেবেন এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন।
ভাইয়া। এটা বহর তো 3.5 হাত, তাই না?
জি,
আর এটা কিন্তু শীতে সব থেকে বেশি চলে। এটা দিয়ে আপনারা কিন্তু জামা করতে পারবেন, মানে যে কোনো কিছুই তৈরি করতে পারবেন।
কাপড়গুলো দেখেন কত মোটা আর সফট নরম পশমি কাপড়, ঠিক আছে?
সেই মোটা না কিন্তু, মানে সবসময় আপনারা ব্যবহার করতে পারবেন।
ঠিক আছে, মানে এটা কি, হ্যাঁ এমনি থেকে যে আমরা পরে আছি সেম জিনিসই পরে আছি, হ্যাঁ সেম জিনিস আমরা শার্ট করে পরে আছি,
মানে এমনি থেকে যেটা হয় সুতি, তার থেকে একটু মোটা। এই যে ভাইয়া কিন্তু পরে আছে, দেখেন অনেক সুন্দর। 3.5 হাত বহর। এটা শার্ট, নাইট ড্রেস থেকে শুরু করে যে কোনো কিছু করতে পারবেন। এবং অনেকেই কিন্তু জামা করে, ট্রাউজার করে।
ট্রাউজারও করতে পারবেন, ঠিক আছে?
তো এখানে প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে এবং দামটা কিন্তু এটা ভাইয়ারা অফার দিবে, যেহেতু ডিসেম্বর মাস। আপনারা জানেন যে ডিসেম্বর মাস মানেই কিন্তু অফার হয় আমাদের চ্যানেলে পুরা মাস জুড়ে।
ক্লোজিং মাস
এবং এগুলো আজকে কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
আপু, এই কাপড়টা তো আমরা এখানে সচরাচর 220 টাকা করে সেল করি, ক্লোজিং মাসের জন্য মাত্র 120 টাকা গজে পেয়ে যাবেন, ঠিক আছে?
মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাবেন। এগুলো কিন্তু এত কম না।
এই যে আমাদের কাছে একটা আলাদা ধরনের কাপড় আছে, এটা করলে আপনার ফ্লাইন না, এটা হলো কট কাপড় বলা হয়।
এটা কট কাপড়।
জি
এটা কিন্তু আপনারা অনেক কাজে ব্যবহার করতে পারবেন, যেমন টেবিল, তারপরে হচ্ছে আপনারা পাপোশের কাজে, বিভিন্ন কাজে এটা ব্যবহার করতে পারবেন।
জি জি, ভ্যারাইটিস আইটেমে, হ্যাঁ জি।
এটার বহরটা কিন্তু 4 হাত।
এমনকি এখন তো শীত আপু, এটা 4 হাতের একটু কম আছে, 3.5 হাতের একটু বেশি আছে।
এটা 4 হাতে একটু কম আছে, আচ্ছা বেশি আছে।
এটা আপনি যদি চান বিছানায় পাততেও পারবেন,
বিছানার চাদর হিসাবে আপনারা নিতে পারবেন, অনেক সুন্দর।
নিতে পারেন মোটা হিসাবে, ঠিক আছে? দেখেন মাত্র 120 টাকা গজ, এত অল্প রেটে এত হ্যাভি কাপড়, এত দামি কাপড় পাবেন না, কারণ এগুলো সব গার্মেন্টস থেকে আমাদের কালেক্ট করা, এগুলো সচরাচর বাংলাদেশে পাওয়া যায় না, এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করতে হয়, ঠিক আছে?
যার যেটা লাগবে, অনেক সুন্দর। যার যেটা লাগবে, আপনাদের যেটা ভাল লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ভিডিওতে যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এটা দেখেন, এটা আবার আরো একটু আলাদা ফ্লাইন, ঠিক আছে?
এই যে এটা দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু একদম সফট, এটা খুবই সফট,
হ্যাঁ, এটা হলো আপনার সুতা, এটা পুরোটাই সুতা দিয়ে তৈরি করা, ঠিক আছে?
সুতা দিয়ে কাজ করা। 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
তুলা দিয়ে তৈরি করা, একদম সফট, একদম নরম
যেটাই নিবেন আপনারা এই ভিডিও থেকে মাত্র 120 টাকা পার গজে নিতে পারবেন।
পেয়ে যাবেন।
এবং এগুলো কিন্তু বহরগুলো সবগুলোই 3.5 হাত।
এই যে এটা হলো পশমি কাপড়, জি।
এটা বহর 2.5 হাত থাকবে। এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন এটা ডিজাইনটা মেয়ে বাবুদের জন্য নিতে পারবেন, অনেক সুন্দর হবে, সবার জন্য নিতে পারবেন আপনারা।
এটা যাদের বাচ্চা আছে, বাবুদের জন্য, ছেলে বাবুদের জন্য নিতে পারবেন, সমস্যা নেই।
যার যেটা ভাল লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন, কোনো ইয়ে নাই, যেটা আপনারা দেখবেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নেই, যা দেখবেন সেটা পাবেন।
আগে কোনো টাকা দিতে হবে না, ঠিক আছে?
জি জি,
অনেক কাস্টমারই আছে আমাদের কাছে, প্রায় অনেকদিন মানে অনেক লোকের কাছে প্রতারিত হয়েছে, তারা আমাদের থেকে নিয়ে এত বিশ্বস্ত, ঠিক আছে?
তবে আমাদের চ্যানেলে প্রতারিত হবেন না।
তারা এখন আমাদেরকে মানে ফ্রেন্ড না, আমরা ভাই হয়ে গেছি, ঠিক আছে?
আবার নাই, রিপিট নাই।
তো সমস্যা নাই, আপনারা যেখান থেকে অর্ডার করুন পেজটা দেখবেন, ঠিক আছে, রিয়েল না ফেক, হ্যাঁ, এগুলো সব কিছু যাচাই বাছাই করে অর্ডার করবেন, তাহলে আর আপনারা বিভ্রান্তিতে পড়বেন না।
জি, ফেক। মাত্র 120।
কারণ সব পেজে থেকে আপনারা অর্ডার করলে কাপড় পাবেন না।
কাপড় সেম পাবেন না। এবং আপনারা জানেন আমাদের পেজের বয়স, আমাদের রেগুলার কাস্টমারই বেশি।
আবার অনেক পেজ আছে আমাদের পেজকে নকল করতেছে, ঠিক আছে?
হ্যাঁ,
তো দেখেন, ভিডিও দেখেন আর নেন, স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন।
দ্রুত পাঠিয়ে দিবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
সব 3.5 হাত বহর। হ্যাঁ,
সবই কিন্তু 3.5 হাত বহর, কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন আজকের এই গজ কাপড়গুলো 120 টাকা, মানে খুবই কম প্রাইসে পেয়ে গেলেন।
এটা এমন একটা কাপড়, এটা আপনি গরমেও ট্রাউজার বানাইয়া পরতে পারবেন, সমস্যা নেই। অনেক ভাইয়ারা আছে একটু সুতির মধ্যে, হ্যাঁ, ফ্রি টাইপের ড্রেস আপ পরতে পছন্দ করেন, তারা এগুলোতে ট্রাউজার করতে পারেন।
যেটা ইচ্ছা নিতে চাই নিতে পারবেন। দামটা যেহেতু কম দিল ভাইয়ারা, মাত্র 120 টাকা পার গজ।
হ্যাঁ, মাত্র 120 টাকা।
যেটা দেখছেন সেটাই পাবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসে আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর। আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, ওই যে ভাইয়া পিছে ওইটা, এই যে এটা দেখেন অল্প আছে, কিউট, খুবই সুন্দর।
এই যে এগুলো অল্প অল্প আছে, দেখেন কত কিউট কিউট।
এটা হচ্ছে সার্থছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।